আমরা তো ভুলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই এ বাবরি মসজিদ শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মোদীর উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতো স্কুলের বালি বিক্রি করতে পারে সেই জায়গায় ছেলে দেবো আর দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে না বিয়ে ধপের দোকানের মাল কিনে আকাশ কুসুম কথা বলি না ওই মাননীয়ার মতো আমি কথা বলি না ক্ষমতায় আসার আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো এখন চাকরি চাইতে গেলে পুলিশকে

নিয়ে যে সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সমরে ডিএ পাচ্ছে না সে ডিএরও ব্যবস্থা করে দেবো আজকে দায়িত্ব দিলে কাল থেকে ডিএ হবে আপনি বলছেন যে ফ্রি হ্যান্ড দেওয়ার কথা আপনি কোথাও কোনো ঘটনা ঘটলে আপনি যদি যেতে চান সেখানে আপনাকে কুড়ি কিলোমিটার আগে আটকে দেয় আপনি বলছেন যে দেখুন আমি কি বললাম মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই আর যদি না ইচ্ছে থাকে দেবে না ডিএ বলছেন দেবেন ডিএ কি করে দেবেন সেখানে তো প্রচুর টাকা প্রচুর কোটি টাকা বকেয়া রয়েছে আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে আমি নির্দিষ্টভাবে বলছি দিয়ে বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সেই জায়গায় কত টাকা বকিয়া আছে একবারে বলতে বলুন তো আর অনেক কমিশন আছে নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি আমি পেট গরমের কথা বলছি না মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো কত পাঁচ কোটি ম্যানগ্রোভ লাগিয়ে দিয়েছে আমি সায়েন্টিফিক ওয়েতেই কথা বলছি হাজার জনকে নিয়ে সভা করার অনুমতি ছিল সেটা না করে পনেরো জনকে নিয়ে অনুষ্ঠান করলেন কেন দেখুন আমরা হাজার জনকে নিয়ে সভা করার জন্য কাকে ছাড়বো কাকে রাখবো যেখানে লক্ষাধিক লোক আসার চিন্তা ভাবনা হচ্ছিলো এখানে যারা প্রিপারেশান নিয়েছে দু বছর দু মাস ধরে যারা আসবে বলে প্রস্তুত নিয়েছে সেক্ষেত্রে হাজার জন বাঁচতে বাস্তে দেখছি সেটাও মনোপূর্ণ হয়ে যাচ্ছে আর আপনারা জানেন আমাদের বুথের একটা সাধারণ কর্মীর আবেগকে আমরা আবেগকে যেমন আমরা মান্যতা দিই ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব নিরপেক্ষ মান্যতা দিই বুথ কমিটির কোনো সাধারণ কর্মীর আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষে কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি আমরা যদি কোনোরকমভাবে কোনো অর্ডারকে ভাইলেট করি তাহলে আমাদের থেকে তো খারাপ আর কি হতে পারে না একটা প্রশ্ন সেক্ষেত্রে বিভিন্ন সরকার দেশের বিভিন্ন সরকার ছুটি দিচ্ছে সেখানে সরকার একটা যাত্রা করছে ছুটি দেবেন না এই বিষয়টা দিক থেকে আপনার কি কোনো প্রতি দেখুন রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি তার দোসর যারা আছে তারা ভোট ব্যাঙ্কে তাদের ভোট ব্যাঙ্কে সুরক্ষিত করার যা চেষ্টা করছে আর তথাকথিত কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকটে রাখার চেষ্টা করছে যার নামেই সংহতি মিছিল এই দেয়গুলো করছে আমরা তো ভুলে যাচ্ছি না উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ শহীদ হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার এক দু হাজার দুই দু হাজার চারে বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল আজকে সংহতি মিছিল করছে তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক যদি ভোটের না প্রয়োজন হতো দেখতে রাম মোদীর উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতো কেন লোকসভা ইলেকশনের জন্য ডায়মন্ড আবার মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখায় তো আসল ডায়মন্ড আবার মডেলটা কি আছে যে যে ফানুষ সেটাকে দেখাতে হবে তো জীবনে মমতা ব্যানার্জি পাঁচ টাকা মাঠে কোনো ধরনের যে কোনো দিবস মানাননি আর নিজে আসেননি আজ কালকে উনি আসতে চলেছেন সংগতি দিবসের নামে যেখানে লাস্ট টাইম ছয় ডিসেম্বরে উনি সংহতি দিবস করেছিলেন সেখানে বাবরি মজুদে একটা ছবি ছিল না এ বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন বিকজ অব ভোট একটাই কারণ ভাই ভোটের জন্য তবে মনে থাকে মনে আমরা ভুলে যাচ্ছি না সিএ নিয়ে যখন প্রটেস্ট হচ্ছিল আমাদের রাজ্যে কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে যে কেস এখনও চলছে সেই মমতা ব্যানার্জি আমার নাকি সংগতি মিছিল করছে ভোট বড় বড়ই বালা মানে জানেন তো আপনারা ভোটের জন্য এটা সব করতে প্রস্তুত আছে আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে দেখতেন রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি হাজির থাকতেন